Hello viewers, welcome to my another brand new video. আমি Rayhan Hasan Tonoy, welcome to RH Tonoy. সামনে যেহেতু কোরবানি ঈদ, সো এবার আমরা একা কোরবানি দিতে পারতেছি না, কারণ আপনারা সবাই জানেন আমি আগের ব্লগগুলোতে বলছি আমার বাবা প্রচুর পরিমাণে অসুস্থ, আমার বাবা কিডনির রোগী। সো আমাদের প্রচুর পরিমাণে টাকা খরচ হচ্ছে। সো এবার আমরা একা কোরবানি দিতে পারতেছি না। আমরা মাঝখানে ডিসিশন নিছি এবার আমরা কোনোভাবেই কোরবানি দিব না, বাট আল্লাহর রহমতে আমরা আমার স্যালারি প্লাস বোনাসের টাকা কিছু মিলায় এবং আমার ছোটো ভাই টিউশন যে টাকাটা পাইছে সেটা, এবং আমাদের কিছু ছাদে কবুতর আছে সেগুলো সেল করে আমরা যে টাকাটা পাইছি সেটা আমরা আল্লাহর রহমতে, আল্লাহ আমাদের যেটা গিফট করছে সেই টাকাটা আমরা কোরবানির একটা শরিক হিসেবে আমরা এবার কোরবানি দিতেছি আমাদের চাচাদের সাথে, তাদের সাথে আমরা ভাগে কোরবানি দিতেছি। সো এবার যেহেতু আমরা একা দিতে পারতেছি না, সো আগের মতন ব্লগগুলা এরকম মজা হবে না। সবাই বুঝতে পারতেছেন না আমাদের সিচুয়েশনটা কী হতে পারে, আমরা জানি আমাদের সিচুয়েশনটা কীরকম। সো এবার আমাদের কোরবানি দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে গেছে, তার কারণে আমরা এবার ভাগে দিতেছি। সবাই দোয়া করবেন। আর চলো ব্লগটা স্টার্ট করা যাক। আসলাম হচ্ছে আমরা মেরাদিয়া গরু ছাগলের হাটে এই রাতের বেলায়।
Welcome to our is গরু ছাগলের বিরাট বড় হাট মেরাদিয়া।
হাট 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 কি মাইক করে আমরা আইছি,
ভাই সাহেব খবর একখান রেডি হইয়া যায়, আঙ্গ লাগে ঈদের নামাজ পড়িয়া হালায়। ভাই সাহেব খবর একখান, এক বছরে দুই এক খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবানি। ভাই সাহেব খবর একখান।
তিরিং বিরিং করতে করতে চলে আসলাম ছাগল আর গরু ছাগলের হাট। ওমা, তো হাটে আসলাম, এখন আসছি আমরা মেরাদিয়া হাটে। সো আপনারা দেখতে পারতেছেন এই জায়গাটা সেই পরিমাণে পিছলা রয়েছে, খুব বিপজ্জনক।
কত হইছে? ওমা গো। চাঁদ রাতের আগের দিনই পুরা হাট ফাঁকা হয়ে গেছে। আপনারা অলমোস্ট দেখতে পারতেছেন হাটে কোনো গরু নাই। সো আমাদের গরুটা পাইতে খুব কষ্ট হয়ে যেতেছে, তা মানে বইলা বুঝাইতে পারবো না।
আমি সামনে যাই।
অনেক কষ্টে এই গরুটা আমরা মিলাইতে পারছি আমাদের বাজেটের মধ্যে। সো আপনারা দেখতে পাচ্ছেন হাটটা পুরাটাই ফাঁকা। ব্যাপারী তার গরুর বিক্রির টাকা গুনে নিতেছে আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কিনে ফেললাম আমাদের সেই কাঙ্ক্ষিত
দেশি গরু।
কুরবানির গরু। আল্লাহ তাআলা তুমি আমাদের কুরবানি কবুল করুক, আমিন।
আমিন।
গরুটাকে আমরা হাটায় বাসায় নিয়ে যাচ্ছি, কারণ হাটায় নেওয়ার মধ্যে যে একটা মজা আছে সেটা কেউ বুঝাইতে পারবো না। এই ফাঁকে আমি একটু জিরায় নিতেছি, কারণ হচ্ছে আমি একটু ক্লান্ত হয়ে গেছি। সো এই কারণে অনয় আর ইমন গরুটাকে টাইনা নিয়ে আসতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো বুঝিনি কি কষ্ট হয় হাঁটায় নিয়ে আসতে। অলমোস্ট আমরা বাসার দিকে এসে পড়ছি। এখন প্রায় রাত বাজে হচ্ছে 2:30। সো দেখতে পারতেছেন এলাকার মানুষজন পুরাই নীরব হয়ে গেছে। আমরা কয়েকজন ছাড়া আর কেউ নাই, দোকানপাট সব বন্ধ। এই অন্ধকারের মধ্যে আমরা গরু নিয়ে বাসা যেতে। আমরা গরুর খাবার দাবারের জন্য কিছু খ্যার কিনে নিয়ে আসছি, যাতে গরুকে রাতের খাবারটা দিতে পারি। আর আমরা ইতিমধ্যে বাসায় পৌঁছায় গেছি, আর 2-3 মিনিট লাগবে ঘরে ঢুকতে। আর ওর রাতে যাতে খাবার কষ্ট না হয় এই জন্য ওর জন্য খ্যার কিনে নিয়ে আসছি, এই যে ইমনের হাতে দেখতে পারতেছেন। আর আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা অবশেষে কুরবানির গরু কিনতে পারলাম। তাও এবার আমরা কুরবানির গরু ভাগে দিতেছি। সো সবাই দোয়া করবেন যাতে আমাদের কুরবানিটা কবুল হোক। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।